অনেকে ভাবে ছেলে মানুষের জীবন অনেক সুখের জীবন, কিন্তু না, বাস্তব জীবন কি জানেন? আমরা মধ্যবিত্ত পরিবারের সন্তান, আর আমরা মধ্যবিত্ত পরিবারের সন্তান হিসেবে আমাদের অনেক দায়িত্ব থাকে। যেমন পরিবারের দায়িত্ব, পরিবারের হাসি মুখে থাকার জন্য অনেক শ্রম দিতে হয়। হ্যাঁ, এই ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন একটা মধ্যবিত্ত পরিবারের সন্তান কিভাবে তার পরিবারকে সুখে রাখার জন্য কতটা কষ্ট করে। আর কোনো কাজে কিন্তু ছোট নয়, কাউকে অবহেলা করা উচিত নয়। আর যে কোনো কাজেই সত্যি শ্রম দিতে হয়, এটা আমি জানি। এবং কি এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন যে মধ্যবিত্ত পরিবারের সন্তানেরা কতটা কষ্ট করে তার পরিবারকে হাসি এবং খুশিতে রাখার জন্য। যারা জীবনে কষ্ট করে তারাই অন্তত জানে যে কষ্টের মূল্য কী জিনিস। আর শুধু মধ্যবিত্ত পরিবারের সন্তানেরাই জানবে এবং বুঝবে যে শ্রম করে টাকা ইনকাম করতে হয়। চাইলে কিন্তু আমরা পারি না, কারণ আমরা মধ্যবিত্ত পরিবারের সন্তান। আমাদের বাবা মা এবং কি পরিবারকে ভালো রাখার জন্য সর্বোচ্চ পরিমাণ কষ্ট এবং সুখের জন্য অনেক রকম কষ্ট করতে হয়। গরমের দিনে গরম সহ্য করতে হয়, শীতের দিনে শীত সহ্য করে মাথার ঘাম পায়ে ফেলে এবং কি অনেক রক্তপাত করে হলেও এরকম কাজ করতে হয়। রিস্কের কাম, যেগুলো একটা মানুষের জন্য অনেক কঠিন, তবুও হাসি মুখে তার পরিবারের জন্য করে। আর দিন শেষে আমরা তাদেরকে ভুল ভাবি, খারাপ ভাবি, কিন্তু এটা করা যাবে না। আমার এই ভিডিওটা দেখলে হয়তো বুঝতে পারবেন যে না, ছেলে মানুষেরা কতটা কষ্ট করে, মধ্যবিত্ত পরিবারের সন্তানেরা আসলে কতটা যে শ্রম করে, তা বাস্তব জীবন এই ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরার চেষ্টা করলাম। আর কাউকে কখনো অবহেলা করবেন না, সব কিছু ভালোবাসা দিয়ে জয় করে নেবেন এবং সবাইকে বুঝবেন যে মানুষ কতটা শ্রম করে। আর কাউকে অবহেলা করা কখনোই যাবে না, কোনো কাজকেও না। সব কাজেরই মূল্য রয়েছে। ওরা যদি এই কাজ না করতো তাহলে কিন্তু ওদের পরিবার ভালো থাকতো না। তাই পরিবারকে ভালো রাখার দায়িত্বও কিন্তু সবাই নিতে পারে না। আর একটা ছেলে যখন পরিবারকে ভালো রাখার দায়িত্ব নেয়, এটা কিন্তু বড় বিষয় যে তার পরিবারের জন্য অনেক কিছু করতে পারছে, আর এটাও কিন্তু ভাগ্যের বিষয়। আর সব ছেলেরাই কিন্তু তার পরিবারের দায়িত্ব নিতে পারে না।